আমার ফুপি ইউএসএ থেকে আসার পরে বাকি সব ফুপিদের বাসায় একে একে দাওয়াত পর্ব চলছিল। তো আজকের দাওয়াতটা ছিল আমার তানি ফুপির বাসায়। স্পেশালি ফুপির জন্যই এই গেট টুগেদারগুলো অ্যারেঞ্জ করা হয়েছিল, যেহেতু ফুপি 6 বছর পর ইউএসএ থেকে বাংলাদেশে আসছে, সবার সাথে এরকম পার্টি এনজয় করতে পারে না, এরকম ফ্যামিলি টাইমগুলো ফুপি খুবই মিস করেছে, তাই তার জন্যই সবকিছু স্পেশালভাবে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিল। Hello everyone, this is Maliha, welcome back to my new vlog. তো অনেকদিন পরে ফাইনালি একটা ভ্লগ আপলোড করছি। এতদিন সবাইকে অনেক বেশি মিস করেছি। মাঝে মাঝে না কোথায় জানি হারিয়ে যাই, ভ্লগ এডিট করতে ইচ্ছা করে না, আপলোডও দেওয়া হয় না, টুকটাক রিলস আপলোড দেওয়ার ট্রাই করেছিলাম। তো এই তো আজকে আমার তানি ফুপির বাসায় দাওয়া ছিল, আমি আর অমি অলমোস্ট রেডি। তো এর মধ্যে আমার সামাইরা এসে বলছে, মা তোমাকে আজকে একদম হোয়াইট প্রিন্সেসের মতো লাগছে, এভাবে তোমার ওড়নাটা নাও, তোমাকে আরো বেশি সুন্দর লাগবে। তো ওর কথা মতো দুপাট্টাটা নিলাম, তারপর আবার ঠিক করে ফেললাম। আর এই যে তোমাদের সবার অমি আপু, আমি জানি লাস্ট কিছুদিন সবাই অমি আপুকে ভ্লগে অনেক বেশি মিস করেছো, এখন থেকে তোমরা ওকে রেগুলারলি দেখতে পারবে, কারণ ওর 2-2.5 মাসের লম্বা এক্সাম ফাইনালি শেষ হতে চলেছে। তো অমি আজকে অনেক সুন্দর একটা ড্রেস পরেছিল নেভি ব্লুর মধ্যে। এই ড্রেসটা কিন্তু ওর ফ্রেন্ড ওকে গিফট করেছিল। সো রেডি সেডি হওয়ার পরে আমি আর ফার্স্ট কাজ হচ্ছে ফুপিকে একটু রেডি করিয়ে দেওয়া। ফুপি এই কয়দিন যতদিনই বাংলাদেশে ছিল টুকটাক অমিয়ার হাতেই রেডি হয়েছে কোথাও যাওয়ার সময়। আমরা দুই বোনই এরকম যখন গ্রুপ মিলে কোথাও যাওয়ার জন্য রেডি হই তখন আমরা চেষ্টা করি নিজেরা তাড়াতাড়ি একটু রেডি সেডি হয়ে তারপর সবাইকে রেডি হতে একটু হেল্প করতে। তো এই তো আমি, ফুপি, আম্মু, সামাইরা আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর এই তো তোমাদের সামাইরা পাখি, ওর জন্য প্লিজ সবাই মাশাল্লাহ বলে দিবে। আর আমরা আজকে যাচ্ছিলাম ক্যান্টনমেন্ট থেকে ধানমন্ডিতে। আর আমার ফুপি একদমই টাইমের পাংচুয়াল, কেউ দাওয়াত দিবে তাকে ওয়েট করানো এটা ফুপির একদমই পছন্দ না, তাই ফুপি তাড়াতাড়ি করে রেডি হয়ে আমাদেরকে তাড়া দিচ্ছিল যে সবাই তাড়াতাড়ি রেডি হয়ে যাও। আর আজকে আমার সামাইরা দেখো একদম লক্ষ্মী বাচ্চাদের মতো বসে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, একদমই ডিস্টার্ব করেনি। আমার আজকের ব্লগটা কিন্তু একটু বেশি বড় হয়ে যাবে, I hope ব্লগটা সবাই লাস্ট পর্যন্ত দেখবে। লাস্ট পর্যন্ত কিন্তু অনেক অনেক ফান আছে, সবাই অনেক বেশি এনজয় করবে, হোপ সো। আমাদের গাড়িটা যখন বিজয় সরণি সিগনালে থামলো, ওখানে ফুলের মালা সেল করছিল। দেন ফুপি অনেকগুলো ফুলের মালা নিয়ে নিল, এগুলো ফুপি খুব বেশি পছন্দ করে, এই টাইপের জিনিসের প্রতি না ওনার অনেক বেশি শখ। তারপর একে একে সবাইকে একটা একটা করে দিল। এরপর সামাইরা ফার্স্ট এটা হাতে পরতে চাচ্ছিল, তারপর দেখলো যে না হাতে ভালো লাগবে না, ওর ড্রেসটার সাথে এটা মাথায় খুব বেশি ভালো লাগবে। এরপর ফুপি আমাকে বললো যে মা আমারটাও আমাকে এরকম করে মাথায় পরিয়ে দাও। তারপর আমি দুইটা মালা সুন্দর করে ফুপিকে মাথায় একটু সেট করে দিচ্ছিলাম। তারপর আমাকেও ফুপি নিজ হাতে মালাটা মাথায় পরিয়ে দিল। আর আমার আম্মুকে দেখো, আমাদের দেখা দেখি আম্মুও মাথায় পরে নিল। তো ফুপিটা বারবারই মাথা থেকে খুলে যাচ্ছিল, ভালো মতো সেট করা হয়নি। তো আমাদের সবাইকে আজকে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এই তো তানি ফুপির বাসায় চলে আসছি। আর আমরা আসার পর পরই ফুপিকে বলছিলাম যে ফার্স্টে একটু গিফটটা খুলে দেখো তোমার পছন্দ হয়েছে নাকি। ফুপি নিজেও দেখছিল আর সবাইকে দেখাচ্ছিল। ফুপির ফেস দেখেই কিন্তু বুঝতে পারছো যে গিফটটা ফুপির খুবই পছন্দ হয়েছে। এটা এনেছিলাম আমরা আড়ং থেকে। আমার ফুপিরা কিন্তু সবাই খুবই জলি মাইন্ডেড আর খুবই ফান লাভিং পার্সন। সবাই মিলে একত্রিত হলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। সত্যি কথা বলতে এটা আসলে বলে বোঝানো পসিবল না, সবাই মিলে এত হাসাহাসি হয়, আসলে ফ্যামিলি ফাংশনগুলোতে অনেক বেশি মজা হয়। আর এই তো আমি এসে জাইফ সোনার সাথে একটু খেলাধুলা করছিলাম, ও আমাদেরকে দেখে এত কিউট করে হাসে মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই কিন্তু ওকে মাশাল্লাহ বলতে ভুলবে না। আর এখানে তানি ফুপি দেখাচ্ছিল যে মানহা তানি ফুপির বার্থডেতে ওনার জন্য খুব সুন্দর একটা শোপিস ক্রিয়েট করেছে, তাও আবার নিজের হাতে। অমিয়া এসে দেখলো যে সামাইরা হচ্ছে খুব ইন্টারেস্টের সাথে এসে এটা দেখছিল যে এটা কি, কারণ আমার সামাইরা ক্রাফটিং এর জিনিস অনেক বেশি পছন্দ করে। আমাদের দাওয়াত ভ্লগগুলো তোমরা অনেক বেশি পছন্দ করো আর অনেক বেশি এনজয় করো, তাই আমরা সবসময় চেষ্টা করি দাওয়াত ভ্লগগুলো ছোটোখাটো করে হলেও তোমাদের সাথে শেয়ার করতে। দেন তানি ফুপি এখানে সবার জন্য গরম গরম সিঙ্গারা আর চানাচুর মাখান নিয়ে আসছে। সিঙ্গারা আমার অনেক বেশি পছন্দ, এটা আমার আশেপাশের সবাই জানে, যারা যারা আমাকে চিনে। তো আমি সিঙ্গারা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এখনও অনেক গেস্ট আসে নাই, বানি ফুপিরা আসে নাই, আমার কাকারা আসেনি, তো আমরা বসে বসে গল্প সল্প করছিলাম। আর এই তো অমিয়া চলে আসছে সামনে থেকে, কিন্তু তোমরা অমিয়াকে রেগুলার ভ্লগগুলোতে পাবে because or exam almost শেষ। আর এই তো আমার সনি ফুপিও চলে আসছে। আজকে দাওয়াতে সবগুলো রান্না কিন্তু আমার সনি ফুপি নিজের হাতেই করেছে, এত মজা হয়েছিল সবগুলো খাবার দাবার। সামনে তোমাদেরকে সবগুলো ডিশ আমরা একে একে দেখাবো যে কি কি আজকে সনি ফুপি রান্না বাড়া করেছে। খাওয়া দাওয়ার আগে একটা চায়ের পর্ব না হলে কি হয়, সবাই মিলে যখন একত্রিত হয় চা খেতে খেতে গল্প করার একটা মজাই আলাদা। তো সবার এক সেশন চায়ের পর্ব শেষ হয়ে গিয়েছে। I am pretty sure খাওয়া দাওয়ার পরে সবার আরেকবার চা লাগবে। এখানে একটু ফটো সেশন করা হচ্ছিল।
एक कमरे में बंद हो और को जाए।
এই বিছানাটা নড়ছে কেন?
কোনো দেখেন আমার ভূমিকম্প আতঙ্ক আছে, আমি জাপানে যাচ্ছি।
নড়ছে না। গাও গাও, ক্যারি অন।
আপনি আমার কোলে বসেন, আপুর আরাম পায়। আমরা এই জিনিয়া, আমার কোলে।
আমি সবসময় বলি না, আমার ফুপিরা খুবই ফান লাভিং আর খুবই জলি মাইন্ডেড। আজকে 5 ফুপি অনেক বছর পর একত্রিত হয়েছে, তাই তাদেরকে একটুখানি ক্যামেরা বন্দি করে রাখলাম। দেন আমরা সবাই মিলে একটু ফটো সেশন করে নিলাম। এখানে আমি ছোট একটা ভিডিও স্ন্যাপ নিয়ে নিলাম, কারণ এগুলো আসলে মেমোরি হয়ে থাকবে। তারপরে এই তো আমি মিররে আমার ছোট একটা ভিডিও করে নিলাম। আমার কাছে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি আসলে আজকের কোনো একটা ভিডিও মিস করতে চাচ্ছিলাম না, because এগুলো পরে মেমোরি হয়ে সামনে আসলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এই তো তানি ফুপি বলছিল কি, আমি তো কোনো রান্নাবাড়ি করিনি, বাট সার্ভিং এর ভিডিওটা দেখলে সবাই মনে করবে সব ফুপি রান্না করেছে। আজকে ফুপির বাসায় অনেক অনেকগুলো আইটেম করা হয়েছিল। আমি একে একে তোমাদেরকে একটু আইটেমগুলো সব দেখাচ্ছি। এখানে ছিল পোলাও, রোস্ট, দেন কাবাব, লইট্টা ফ্রাই, বেগুন ফ্রাই, চিংড়ি মাছ, চাইনিজ ভেজিটেবল, খাসির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, চালের রুটি, ভর্তা, আর কি কি ছিল আমি তোমাদেরকে কি কি বলবো, আইটেমের নাম বলতে গেলে আমার এখন মাথা ঘুরায় যাচ্ছে। অনেক তো গল্প স্বল্প আড্ডা হলো, এবার খাবার দাবারের পালা শুরু। সবাই একে একে নিজেদেরটা সার্ভ করে নিচ্ছিল। আর এখানে অমিয়া সবাইকে একে একে একটু হেল্প করছিল, কারণ এখানে বড়রা সবার আগে টেবিলে বসেছে খেতে, বাসার পুরুষ যারা ছিল আর বড় যারা ছিল সবাই একসাথে আগে টেবিলে বসেছে। সো আমরা আর ফুপিরা হচ্ছে গিয়ে পরের সেশনে বসবো। বাচ্চাদেরকেও এর মধ্যে খাবার সার্ভ করে দেওয়া হয়েছিল, কারণ বাচ্চাদের অনেক খিদা পেয়ে গিয়েছিল, যেহেতু রাত অনেক হয়েছে, ওরা আমাদের মতো এত রাত পর্যন্ত ওয়েট করতে পারবে না। তো আমি এখানে সামাইরা আর মানহার জন্য খাবার নিচ্ছিল। আর এই তো আমার সামাইরা পাখি, ও শুধু খাবারের মধ্যে রোস্ট, পোলাও আর চিংড়ি মাছটা একটু পছন্দ করে, আর কোনো আইটেম দিয়েও তেমন একটা খেতে চায় না।
আমি খাইয়ে না দিলেও তেমন একটা সুন্দর করে খেতে পারে না, কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার বাচ্চা কখনোই আমাকে ডিস্টার্ব করে না খাবার দাবার নিয়ে। দাওয়াতগুলোতেও সবসময় নিজের হাতেই খায় আর যতটুকু পারে খাওয়ার চেষ্টা করে। আমি এর মধ্যে কখনোই ওকে ডিস্টার্ব করি না। আমি ওকে আরও ছোটবেলা থেকেই নিজের হাতে খেতে ছেড়ে দিয়েছিলাম, কারণ দাওয়াত টাওয়াতে গেলে কি হয় যে আমি এক সাইডে বসি, সামাইর এক সাইডে বসে, আমার ওকে খাইয়ে খাওয়াতে গেলে অনেক বেশি লেট হয়ে যায়। তো নিজের হাতে খাওয়ার অভ্যাসটা হয়তো আমার জন্য খুবই ভালো হয়েছে।
হ্যাঁ।
খাবার দাবার খেয়ে খুশি হয়ে আমার কাকা ফুপিকে 100 টাকা দিল, কারণ খাবার খুবই মজা হয়েছে। আর এটা নিয়ে ওনারা দুই বোন হচ্ছে কি ফান করছিল, এটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে। তো এখন হচ্ছে আমি, আম্মু, অমিয়া, জিনিয়া, ফুপি, চাচি আমরা সবাই একসাথে খেতে বসেছি। এখন প্রচন্ড খিদা পেয়েছিল, খাবারের তেমন কোনো ভিডিও করতে পারিনি, টুকটাক একটুখানি ভিডিও করেছি। আর তাছাড়া আজকে এত এত আইটেম রান্না করা হয়েছিল যে কোনটা রেখে কোনটা খাবো এটাই কনফিউজড হয়ে গিয়েছে, এতগুলো আইটেম একসাথে খাওয়া যায় না। তো ফার্স্টে রোস্ট দিয়ে হচ্ছে গিয়ে খাওয়া স্টার্ট করলাম, রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল। আর আমার সোনি ফুপি আজকে কাবাবগুলো একদম ডিফারেন্ট স্টাইলে করেছে, দেখতেই পাচ্ছ পোলাওয়ের মধ্যে কাবাবগুলো ছোট ছোট বল বল করে দিয়েছে। রেগুলার একরকম দেখতে ভাল লাগে না, তাই আজকে স্টাইলটা একটু চেঞ্জ করেছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো আমি ফার্স্টে পোলাওয়ের সাথে রোস্ট আর চাইনিজ ভেজিটেবলটা দিয়ে ট্রাই করছিলাম। চাইনিজ ভেজিটেবলটা অনেক মজা হয়েছে। আর আজকে এত আইটেম করা হচ্ছিল, ফুপিরা বারবার বলছিল যে হাঁসের মাংসটা একটু ট্রাই করো, বাট গরুর মাংস আর হাঁসের মাংসটা ধরাই হয়নি, because এতগুলো আইটেম একসাথে খাওয়া যায় না। বাট চিংড়িটা আমার আর অমিয়ার দুইজনেরই অনেক বেশি পছন্দ, তাই এই কারিটা কেউই মিস করতে চাইনি, দুইজনেই ট্রাই করেছে। এই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার হচ্ছে গিয়ে মিষ্টি মুখ করার পর্ব শুরু। এখানে অনেক আইটেমের সুইটস ছিল, আর খাবারের পর আমার সবসময় একটু মিষ্টি খাওয়ার অভ্যাস আছে, অনেকে হয়তো বা পছন্দ করে না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। বাটির যে পায়েসটা দেখতে পাচ্ছ এটা বানি ফুপি বানিয়ে এনেছিল। এই পায়েসটা এত বেশি মজা হয়েছে, ট্রাস্ট মি, আমি ফুপিকে 100 বার বলেছি যে ফিরনিটা অনেক বেশি মজা হয়েছে। তো সবাই সবার মতো এখানে সুইটস নিচ্ছিল। আমার ফুপি সন্দেশ খুব পছন্দ করে, তাই আমি সবার আগে ফুপিকে সন্দেশ দিলাম। বানি ফুপির কিন্তু একটা হোম ফুডের পেজ আছে নীরব নিধি, আমি স্ক্রিনে একটা স্ক্রিনশট অ্যাড করে দিব, সেখানে তোমরা সব প্রকার অনুষ্ঠানের খাবার আগে থেকে অর্ডার করলেই পেয়ে যাবে। বানি ফুপির হাতের রান্না কিন্তু খুবই মজা এবং সব ধরনের কেক কিন্তু বানি ফুপি বানিয়ে থাকে, তোমরা পেজে গিয়ে চেক আউট করে নিবে। আমি পায়েসটা সত্যি এত মজা করে খেয়েছি যে বলার বাহিরে। এরপর চাচি আসলো, চাচি এসে বললো যে আমাকেও একটু পায়েস দাও, পায়েসটা একটু ট্রাই করে দেখবে, সবার কাছে খুব পছন্দ হয়েছে। এরপর সোনি ফুপি সবাইকে ডেজার্ট বেড়ে বেড়ে দিচ্ছিল, সবাই যে যার মতো যদিও নিয়ে নিচ্ছিল। এরপর বাচ্চারা আসছে একটু আইসক্রিম খাবে, যদিও সামাইয়ের ঠান্ডা লেগেছিল, তারপরেও বাচ্চা মানুষ আইসক্রিম দেখলে আর কন্ট্রোল করতে পারে না। তারপর অমিয়াকে বললাম ওকে অল্প একটু দাও, অমিয়াও পায়েসটা খেয়ে বললো খুবই খুবই মজা হয়েছে। আসলে এরকম ফ্যামিলি গেট টুগেদারগুলোতে না অনেক মজা হয়, সবার সাথে সবার দেখা হয়, কথা হয়। ফুপি আসা উপলক্ষে এখন অনেকগুলো গেট টুগেদার হয়েছে, একে একে আমি সবগুলো ভ্লগ আপলোড করব। আমাদের পরবর্তী ভ্লগগুলো দেখার জন্য কিন্তু আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখতে হবে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল, আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফিজ এভরিওয়ান।